তিলোত্তমা CBI এর তদন্তে বাংলার মানুষ সন্তুষ্ট নয়। সারা দেশে পরিযায়ী শ্রমিক খুন হচ্ছে, বিচার হওয়া উচিত, নওশাদ সিদ্দিকী। শুধু তিলোত্তমা কেন, চিকিৎসকদের জন্য কেউ যদি মারা গিয়ে থাকে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট এফআইআর হওয়া উচিত, নওশাদ সিদ্দিকী। ভিন্ন রাজ্যে সাবির মল্লিক খুনের বিচারের দাবিতে এইবার পথে আইএসএফের বিধায়ক উত্তর 24 পরগনার বসিরহাটের 2 নম্বর ব্লকের খোলাপাতা টাকি রোড থেকে প্রতিবাদ মিছিল শুরু করেন। একদিকে আরজিকর কাণ্ডের দ্রুত বিচার চেয়ে, অন্যদিকে সারা দেশে যেভাবে পরিযায়ী শ্রমিক খুন হচ্ছে তাদের বিচারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেন। টাকি রোডে প্রায় 2 কিলোমিটার ফেস্টুন ব্যানার হাতে এদিন আইএসএফ কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ এই মিছিলে পা মেলান। নওশাদের দাবি, CBI যেভাবে তদন্ত করছে তিলোত্তমা, তাতে আমি শুধু নয়, বাংলা সারা মানুষ সন্তুষ্ট নয়। সারা দেশে যেভাবে শ্রমিক খুন হচ্ছে তাদেরও ন্যায় বিচার পাওয়ার দরকার। পাশাপাশি আরজিকর কাণ্ডে তিলোত্তমার দ্রুত বিচার হওয়া উচিত, কিন্তু যেভাবে চিকিৎসকরা কর্মবিরতি করছেন তার জন্য যদি কেউ মারা গিয়ে থাকেন সুনির্দিষ্টভাবে তদন্ত করে তাদের বিরুদ্ধে অভিযোগ হওয়া উচিত।
তিলোত্তমার সাথে যে অন্যায় পাশবিক অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমরা নেমেছি। বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে, তো কখনো তাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হচ্ছে, কাউকে গলা কেটে হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের বাংলায় যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্যে আছে তাদের নিরাপত্তার দাবিতে আজকে আমাদের রাজ্যে আমরা প্রতিবাদ মিছিলে আমরা নেমেছি। ব্যাপারটা হচ্ছে এটা আমাদের মিসগাইড করছে স্বাস্থ্য দপ্তর। যদি বিনা চিকিৎসায় কেউ মারা যায়, যে ডাক্তারদের জন্য হচ্ছে তাদের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো এফআইআর হয়েছে? মাত্র 9,000, 6 থেকে 9,000 জুনিয়র ডাক্তাররা আপনার প্রতিবাদ করছে, তার জন্য বিনা চিকিৎসায় মারা যাচ্ছে বলে তাদেরকে দোষ চাপিয়ে দেওয়া যায় না। এটা যদি সত্য হয়ে থাকে, আগে রাজ্য প্রশাসনের উচিত হবে তাদের বিরুদ্ধে এফআইআর করা, সেই তার বিষয়ে করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেখানে 90,000 সিট আপনার ডক্টর আছে, তারপরে 6,000 ডাক্তার বা 7,000 যারা পড়ুয়া ডাক্তার আছে তাদের নামে দোষ চাপিয়ে দিলে হয় না। দেখুন, CBI তদন্ত গতি যেভাবে চলছে, আমি শুধু নয়, সারা বাংলার মানুষ সন্তুষ্ট নয়। আমি চাইব দ্রুত গতিতে CBI তদন্ত করুক। দেখুন, এটা আমি ছোটোবেলা থেকে হয়তো শুনে এসেছি, এই ধরনের কথা চলবে না। ডিবিসি যদি অনিয়মিত পানি ছাড়েন বা ঝাড়খণ্ড সরকার যদি আমাদের সাথে অন্যায় করে, তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছে না কেন? বর্ডার সিল করে দিয়ে সমস্যার সমাধান হবে না, মামলা করতে হবে। রাজ্যের পক্ষ থেকে মামলা করলে সমস্যার সমাধান হবে।